Welcome friends, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল আজ গুটি গুটি পায়ে ছয় বছর পূর্ণ করেছে। আপনারা ছ বছর আগের ভিডিও এখানে দেখতে পাবেন, শেয়ার কেনা বেচা টিপস এরকম। তো যাই হোক, আমি প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার নয়, যার জন্য আমি কন্টিনিউ বানাতে পারিনি। তথাপি যে সকল ভিডিওগুলো রয়েছে তাতে যারা টেকনিক্যালি একটু অ্যাডভান্স অবশ্যই কাজে আসবে, এটা আশা রাখছি। তাই আজকে একটা নতুন ভিডিও, নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি, যেটা আপনাদের অবশ্যই কাজে আসবে যারা অনেক দিন ধরে ট্রেডিংয়ে আছে। এই ভিডিওটার টপিকস হচ্ছে backtesting your algo trading strategy. Bangla ভাষায় আমরা এটা ডিসকাস করব। আপনার কোনো স্ট্র্যাটেজি আছে, সেটা আপনি অটোমেটিক্যালি ট্রেড করাতে চাইছেন মেশিন দিয়ে, তাহলে সেটাকে আপনি কিভাবে ব্যাকটেস্টিং করবেন অথবা পরীক্ষা নিরীক্ষা করবেন যে প্রিভিয়াস বছরগুলোতে কি রেজাল্ট দিয়েছে বা কেমনভাবে এর থেকে আমরা প্রফিটেবল হয়েছি বা হতে পারি। প্রথমেই পরিচয় করিয়ে দিই, আমার নাম দীপক কুমার, আমি পিনধল অ্যালগো এই সংস্থার ফাউন্ডার। তো আজকে সম্পূর্ণরূপে আমরা দেখব অ্যালগো ট্রেডিং স্ট্র্যাটেজি কিভাবে ব্যাকটেস্ট করা হয় সেটা নিয়ে আজকের ভিডিও, এবং সেই ব্যাকটেস্ট করতে গিয়ে আমরা একটা স্ট্র্যাটেজি এবং প্ল্যাটফর্ম এবং তার যা কিছু লাগে সমস্ত কিছুই কিন্তু আমরা ডিসকাস করে নেব। প্রথমেই বলা ভালো ব্যাকটেস্টিং কী এবং এটি এত গুরুত্বপূর্ণ কেন। মনে করুন আপনার কোনো স্ট্র্যাটেজি আছে, আপনি দেখতে চাইছেন, আপনি দেখেন যে এটা আমার খুব ভালো কাজ করে, এটা দিয়ে আমি প্রফিট করতে পারি। বাট যদি আপনি হিস্টোরিক্যাল ডেটা দিয়ে এটাকে ব্যাকটেস্ট না করেন, বিভিন্ন মার্কেটে ব্যাকটেস্ট করতে হয়। ব্যাকটেস্ট করার সময়, ব্যাকটেস্ট করার টাইম যেরকম ইম্পর্ট্যান্ট, ভলাটিলিটি যেরকম ইম্পর্ট্যান্ট, বিভিন্ন মার্কেটের বিহেভিয়ারের উপর ব্যাকটেস্ট করতে হয়। আবার মান্থলি, উইকলি এরকমভাবে ব্যাকটেস্ট করতে হয়। যাই হোক, তো আপনার এইরকম যদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ব্যাকটেস্টিং করে স্ট্র্যাটেজিটা পাস হয় এবং দেখেন যে খুব ভালো রেজাল্ট করছে, তাহলে অবশ্যই আপনি ওই স্ট্র্যাটেজি দিয়ে আপনার রিয়েল মানি ট্রেডিং করতে পারেন। তো ব্যাকটেস্টিং করতে গেলে মূলত আমাদের কি দরকার? একটা হচ্ছে খুব ভালো প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা ব্যাক টেস্টিং করতে পারি। ব্যাক টেস্টিং মানে পিছনের দিকে কেমন ট্রেড, কেমন পারফরমেন্স দিয়েছে সেটা আমরা বুঝতে পারি। নেক্সট, গুড স্ট্র্যাটেজি। আপনার কাছে অবশ্যই একটা ভালো স্ট্র্যাটেজি থাকতে হবে। স্ট্র্যাটেজি ভালো থাকলে তবেই আপনি প্রফিটেবল হতে পারবেন। ভালো স্ট্র্যাটেজি না থাকলে আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না। নেক্সট, ডেটা নির্বাচন করা। আপনাকে অবশ্যই একটা ডেটাবেস নিয়ে কাজ করতে হবে। আপনি অপশান ডেটা নিয়ে করবেন কি স্টকের ডেটা কি ফিউচার ডাটা, যাই হোক না কেন ডেটা খুব ইম্পর্ট্যান্ট আপনার ব্যাকটেস্টিংয়ের জন্য। নেক্সট হচ্ছে সিকিউরিটি। আপনার ট্রেডিংয়ের ক্ষেত্রে সিকিউরিটি যে প্ল্যাটফর্ম দেয় সেরকম প্ল্যাটফর্মই ইউজ করা উচিত।
নেক্সট, যে প্ল্যাটফর্মে ভিপিএস থাকবে সেইরকম প্ল্যাটফর্ম পছন্দ করতে হবে, যাতে আলাদা করে আমাকে ভিপিএস নিতে না হয় বা ভার্চুয়াল সার্ভার নিতে না হয়। আপনার স্ট্র্যাটেজি চব্বিশ ঘন্টা সেখানে রান করবে এবং আপনার কোনো হেডেক নেই, সারাদিন মেশিন চালিয়ে রাখার কোনো ঝঞ্ঝাট নেই অথবা কোনো ভিপিএস ভাড়া নেওয়ারও প্রয়োজন নেই। নেক্সট, উপযুক্ত স্টপ লস এবং টেক প্রফিট নির্ধারণ করা। আপনি কত পয়েন্ট স্টপ লস নেবেন এবং কত পয়েন্ট তার টেক প্রফিট থাকবে সেগুলো আপনার অবশ্যই থাকবে ব্যাক টেস্টিংয়ে এবং স্ট্র্যাটেজিতে। চলুন আমরা দেখাই আমাদের একটা strategy, swing trading strategy. Swing trading strategy এবং intraday strategy তার টাইম ফ্রেমের জাস্ট ডিফারেন্স হয়, অন্য কিছু ক্ষেত্রে নয়। আমরা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজির যা রেজাল্ট, সুইং ট্রেডিংয়ের যা সিগন্যাল তা পেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে। আপনারা ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান, তাহলে উন্নত মানের সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আপনারা পেয়ে যাবেন। এখন চলুন আপনাদের নিয়ে চলি এমন একটা জায়গায় যেখানে আপনি ফ্রিতে ব্যাক টেস্টিং করতে পারবেন। এখন চলুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটি ট্রেডিং প্ল্যাটফর্মে যেটির নাম হচ্ছে ট্রেডিং ভিউ। আপনারা নাম শুনে থাকবেন অনেকেই, বিশ্বের এক নম্বর চ্যাটিং প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আপনি গুগলে গিয়ে সার্চ করলে ওয়েব ভার্সান পেয়ে যাবেন, পুরোটাই ভিপিএস। গুগলে গিয়ে ট্রেডিং ভিউ সার্চ করলেই চলে আসবে। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি আমার একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিতে বাই, সেল, স্টপ লস সমস্ত কিন্তু এন্টার করা আছে। এখানে যেমন স্টপ লস এটা এন্টার করা আছে। নেক্সট লং সিগন্যাল, সিগন্যাল দিয়ে এখানে টেক প্রফিট মানে এখানে প্রফিট বুকিং করেছে। নেক্সট এখানে একটা শর্ট সিগন্যাল এসছে, মানে সেল নিচের দিকে যাবে মার্কেট, তারপর থেকে এখানে এসছে টেক প্রফিট অথবা অর্থাৎ প্রফিট বুকিং করেছে। তারপরে এখানে আবার লং সিগন্যাল, লং সিগন্যালের পরে এখানে টেক প্রফিট অথবা অর্থাৎ প্রফিট বুকিং করেছে। তার মানে এই স্ট্র্যাটেজিটার মধ্যে টেক প্রফিট এবং স্টপ লস এগুলো কিন্তু দেওয়া আছে। যেমন এইখানে একটা শর্ট সিগন্যাল দিয়েছিল, এটা স্টপ লস খেয়েছে, তার মানে এইখানে ফেল মেরেছে স্ট্র্যাটেজিটা। তাহলে এটা হচ্ছে স্টপ লস খেয়েছে এসএল, আর এটা হচ্ছে টিপি টেক প্রফিট নিয়েছে, এটা হচ্ছে টিপি টেক প্রফিট নিয়েছে, এটা হচ্ছে টিপি টেক প্রফিট নিয়েছে। যাই হোক, এইবারে আমি যদি আসি স্ট্র্যাটেজি টেস্টারে, স্ট্র্যাটেজি টেস্টার এখানে পাবেন নিচের দিকে মেনুতে। নিচের দিকে মেনুতে স্ট্র্যাটেজি টেস্টার পেলে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল পিএনএল বলে একটা অপশন আছে। তো আপনারা নিচে কি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টোটাল পিএনএল, সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখানে পার্সেন্টেজ আকারে দিচ্ছে, আমার যে ক্যাপিটাল আছে তার এগেনস্টে সাত লক্ষ একান্ন হাজার টাকা প্রফিট হয়েছে, ঠিক আছে। ম্যাক্সিমাম ইকুইটি ড্রডাউন এখানে দেখা যাচ্ছে। নেক্সট টোটাল ট্রেড সাতশো আটানব্বই, প্রফিটেবল ট্রেড, প্রফিট ফ্যাক্টর, ঠিক আছে। নেক্সট হচ্ছে পারফরমেন্স। পারফরমেন্সে এখানে open, profit and loss, net profit, gross profit, gross loss, এগুলো সব এখানে আসে, এখানে দেখতে হয়। নেক্সট হচ্ছে লিস্ট অফ ট্রেড। এখানে যে পরপর ট্রেডগুলো হয়েছে তার লিস্ট, কোন টাইমে এন্ট্রি হয়েছে, কত নম্বর ট্রেড, কত প্রফিট অ্যান্ড লস হয়েছে, সমস্ত কিছু এখানে কিন্তু পিএলগুলো দেখা যায়, প্রফিট অ্যান্ড লসগুলো, যেখানে প্রফিট হবে সেখানে প্রফিটগুলো, যেখানে লস হবে সেখানে লসগুলো কত টাইমে হয়েছিল। এই ব্যাক টেস্টিং এক্ষেত্রে অনেক স্ট্র্যাটেজি আছে যেখানে অনেক ভালো result sixty seventy eighty percent দেখায়, আবার প্রফিট ফ্যাক্টর অনেক বেশি দেখায়। বাট ওগুলো কি হয়, এখানে ধরুন আপনার বাই সিগন্যাল দিয়েছে, তো কালকে এসে খুলবেন দেখেন অন্য জায়গায় দিয়েছে, প্রকৃতপক্ষে দিয়েছিল অন্য জায়গায়, এরকম কিছু হচ্ছে রিপেন্ট হয়, পুনরায় যখন আপনি খুলছেন ডাটা অনুসারে সে রিপেন্ট করে নিচ্ছে। বাট এটা নয়, এটা হচ্ছে একদম ফুল অ্যান্ড ফাইনাল, একই রকমই যা এসছে যেটা হয়েছে সেটাই, এই এরকম স্ট্র্যাটেজি আপনাকে বেছে নিতে হবে, তবেই আপনি উইনিং রেশিওতে থাকবেন। এখানে লিস্ট অফ ট্রেড দেখলেন, কোন টাইমে কত এন্ট্রি হয়েছে, শর্ট এন্ট্রি, লং এন্ট্রি, সমস্ত কিন্তু দেখা যাচ্ছে, সমস্ত কিছু আপনি দেখতে পাচ্ছেন। শুধু এটি নিফটির ক্ষেত্রে নয়, আমি যদি র্যান্ডামলি কোনো স্টক নিয়ে আসি, পরপর স্টক নিয়ে আসছি, মনে করুন এটা আনলাম উজ্জীবন, এখানে লং সিগন্যাল দিয়েছিল, আমরা সুইংয়ের ক্ষেত্রে বলছি মানে সবসময় পজিটিভটা নেবো, বাইটা নেবো, সেলটা নেবো না। এটা লং থ্রি থেকে ফাইভ পার্সেন্ট একটা প্রফিটের আশায় অথবা টেন পার্সেন্ট প্রফিটের আশায়। সুইং ট্রেডিং কাকে বলে যদি না জানেন তাহলে সুইংয়ের একটা ভিডিও দেখে নেন, তাহলে খুব সুন্দর আপনাদের আইডিয়া চলে আসবে। এটি হচ্ছে সুইংয়ের ক্ষেত্রে সুইং স্ট্র্যাটেজি। যে কোনো র্যান্ডাম প্রত্যেকটি স্টক আপনি পরপর পরপর দেখে যাবেন, যখনই লং সিগন্যাল দেবে আপনাকে এখান থেকে একটা বেনিফিট মেলার সম্ভাবনা থাকছে সমস্ত ক্ষেত্র। এই যে এটা লং ট্রেড দিয়েছিল, এটাই কিন্তু এসএল খেয়ে গেছে। এক্ষেত্রে স্টপ লস আলাদা আলাদা লাগানো থাকে, আলাদা স্টকের ক্ষেত্রে পয়েন্ট ভিত্তিতে থাকে। যাই হোক, আমি ইন্ট্রাডের ক্ষেত্রে দেখাই যেটা অ্যালগোরিদমিক চলে। মনে করুন এটা হচ্ছে আজকে নিফটির চার্ট। নিফটিতে আজকে কি দেখতে পেয়েছেন? মর্নিং ওপেনিং হয়েছে, একটা শর্ট ট্রেড দিয়েছে বিশ তিরিশ পয়েন্ট, একটা লং ট্রেড দিয়েছে বিশ তিরিশ পয়েন্ট, একটা শর্ট ট্রেড দিয়েছে, নেক্সট একটা লং দিয়েছে ভালো, আবার শর্ট দিল কিছুটা, নেক্সট যে লং দিল ও বাবা ক্যারি করে নিল, তারপরে আবার একটা লং দিয়ে সে পুরো টেনে নিয়েছে। আমি গতকাল থেকেই লং কল দিয়ে আসছি, আপনারা যদি দেখেন এখনও আমার চ্যানেলে দেখতে পারেন যে আমরা পজিটিভ কল সবসময় দিচ্ছি। এবং কালকে আমরা ওয়ান সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট দিয়েছি এবং আজকে সেটা ধরলে পঁয়তাল্লিশ টাকার একটা ফোরটি ফাইভ এর একটা অপশানকে আজকে আমরা পাঁচশোতে ক্লোজ করিয়েছি, ফাইভ হান্ড্রেড। যদি বিশ্বাস না হয় গ্রুপের কল দেখে নেবেন। কে কতক্ষণ থেকেছে সেটা জানি না, আমাদের টার্গেট ছিল পঁয়তাল্লিশ থেকে একশো কুড়ি। এই হচ্ছে অ্যালগো স্ট্র্যাটেজি, যেটা অ্যালগোর জন্য আপনি ডিজাইন করে নিতে পারেন, অ্যালগো দেখতে পারেন। র্যান্ডামলি আপনার বাই এবং সেল হবে, র্যান্ডামলি আপনার ট্রেড হতে থাকবে। স্টপ লস খেলে স্টপ লস বেড়ে যাবে। আমি লং ট্রেডের জন্য এখানে স্টপ লস, আপনি স্ট্র্যাটেজি খুঁজলে শুধু পাবেন কত স্টপ লস লাগাবেন। আপনি যদি টেক প্রফিট ফিফটি পয়েন্ট লাগান, টেক প্রফিট লাগাচ্ছেন ফর্টি পয়েন্ট, এসএল লাগাচ্ছেন থার্টি পয়েন্ট, ঠিক আছে। তাহলে আপনার যেভাবে এখানে পয়েন্টগুলো ক্যালকুলেট হবে আপনি দেখতে পাচ্ছেন নিজের কাছেই। এই লং, এখানে টিপি, শর্ট, টেক প্রফিট, আবার লং, এখানে টেক প্রফিট হয়নি, ঘুরে সেল সিগন্যাল দিয়েছে, তখনই লংটা এক্সিট হয়ে যাবে। এইখানে শর্টটা এসএল খেয়েছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে কি হবে আজকে? ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম টু সেম মুভমেন্ট। আজকে বিভিন্ন স্ট্র্যাটেজি বিভিন্ন টাইম ফ্রেমের উপরে চলে, সেগুলো আপনাদের জানাতে হবে। অটোমেটিক্যালি কিন্তু কন্টিনিউয়াসলি কাজ চলতে থাকে। আপনাদের দেখতে হবে আপনি কি ট্রেড করছেন, কত মিনিটে ট্রেড করছেন, এবং প্রত্যেকের জন্য প্রত্যেক টাইম ফ্রেম কিন্তু আলাদা। বিটকয়েনের জন্য যেরকম টাইম ফ্রেম আলাদা হয়, সেরকম প্রতিটি স্টকের জন্যই কিন্তু টাইম ফ্রেম আলাদা। তাই যদি আপনারা এই স্ট্র্যাটেজি ইউজ করে দেখতে চান, আপনারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে সমস্ত কিছু ডাটা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আপনার স্ট্র্যাটেজি কত শক্তিশালী তা আমাকে দিয়েও টেস্ট করাতে পারেন, তবে অনলি স্যাটারডে অ্যান্ড সানডে আমাদের টিম আপনাদের টেস্ট করে দিয়ে দেবে। আমি আপনাদের একটা স্ট্র্যাটেজি দেখালাম, সেরকম আপনিও আপনার স্ট্র্যাটেজি শেয়ার করে নিতে পারেন। নেক্সট, আপনি অ্যালাইস ব্লু যদি ইউজ ইউজার হন, তাহলে ফ্রিতে অটোমেটিক সার্ভিস আমাদের কাছ থেকে পাবেন। ট্রেডিং সবসময় চলতে থাকবে, আপনি যে কোনো জায়গাতে থাকুন, যে কোনো অবস্থায় থাকুন না কেন, আপনি ট্র্যাক করতে পারবেন, আপনি আপনার মানি ম্যানেজমেন্ট করতে পারবেন। আপনার হাতেই সমস্ত কিছু, আমাদের হাতে কিছু থাকবে না, জাস্ট আমাদের এখান থেকে সিগন্যাল যাবে। তার জন্য আপনাকে ডেসক্রিপশানে দেওয়া ভিডিওর লিঙ্ক থেকে অ্যালাইস ব্লু অ্যাকাউন্ট ওপেন করতে হবে, যেটা কিনা ফ্রি অটোমেটিক ট্রেডিং প্রদান করে। আপনি ভিডিও ডিসক্রিপশানের নিচে গিয়ে রেজিস্ট্রেশন করুন, রেজিস্ট্রেশনের পরে ফর্ম ফিল আপ করুন, ফর্ম ফিল আপের পরে আমাকে স্ক্রিনশট পাঠান, তারপরে আপনি ঘরে বসে কন্টিনিউয়াসলি আপনার ট্রেড উপভোগ করুন, প্রফিট কন্টিনিউয়াসলি চলতে থাকবে। So thank you, tata, bye bye.